আচ্ছা, অনুশীলনী 9.2 এর আরেকটি সমস্যা সমাধান করি। এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, এবিসি ত্রিভুজ একটি সমদ্বিবাহু ত্রিভুজ। এবিসি একটি সমদ্বিবাহু, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান, এবং এর এবি সমান এসি, এই এবি বাহু সমান এসি বাহু। বিসি কে যে কোনো দূরত্বে ডি পর্যন্ত বর্ধিত করা, বিসি কে যে কোনো দূরত্ব ডি পর্যন্ত বর্ধিত করানো হয়। প্রমাণ করো যে এডি গ্রেটার দ্যান এবি, অর্থাৎ এই এডি এবি থেকে বড়, এটা প্রমাণ করতে হবে। ঠিক আছে? তো বিশেষ নির্বাচন যেটা লিখবো, জাস্ট মনে করি এবিসি ত্রিভুজের এবিসি একটি সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং এবি ইকুয়াল টু এসি। বিসি কে ডি পর্যন্ত বর্ধিত করা হলো, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করো যে না জায়গায় প্রমাণ করতে হবে যে এডি গ্রেটার দ্যান এবি হলো। এখন আমি প্রমাণটা করি, দেখো তাহলে বিশেষ নির্বাচন তো লিখতে পারবা। প্রমাণে আমি ধাপ এবং যথার্থতা, তাই না? প্রথমে আছে ধাপ আর এটা হচ্ছে যথার্থতা। একটু চিন্তা করি আমরা কিভাবে প্রমাণ করব, এটা আগে আমাকে ডিসিশন নিতে হবে কিভাবে প্রমাণ করব। তো এইটা প্রমাণ করতে গেলে যে জিনিসগুলো লাগবে সেটা আগে চিন্তা করতে হবে যে কি কি কাজে লাগবে। প্রথমত কাজে লাগবে ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান, এটা জানি কিনা? সমদ্বিবাহু ত্রিভুজ মনে করে এটা ত্রিভুজ সমদ্বিবাহু, এই বাহু আর এই বাহু সমান, তো এই কোণ সমান এই কোণ হবে। এই জিনিসটা আমার কাজে লাগবে, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান। আর কাজে লাগবে একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত যে কোনো কোণ অপেক্ষা বৃহত্তম। একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত যে কোনো কোণ অপেক্ষা বৃহত্তম। ঠিক আছে? আর এটা সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান, বা সমান সমান বাহুর বিপরীত কোণ সমান। এটা এই দুটো জিনিস কাজে লাগবে আমার। এখন আমি প্রমাণটা করি, দেখো আমাকে চিন্তা করতে হবে কিভাবে প্রমাণটা করব। যেহেতু এডি গ্রেটার দ্যান এবি চেয়েছে, অর্থাৎ এই এই কোণটা, অর্থাৎ এ বি ডি কোণটা এ ডি বি কোণের থেকে বড় দেখাতে পারলেই আমি এটা বলতে পারবো। তাহলে আমার টার্গেটটা কি? এই কোণটাকে এই কোণের থেকে বড় দেখাতে হবে, এই কোণটাকে এই কোণের চেয়ে বড় দেখাতে হবে। ঠিক আছে? তো আমরা চিন্তা করি কিভাবে প্রমাণটা করি। এবিসি ত্রিভুজে এবি ইকুয়াল টু এসি, অতএব এবিসি কোণ ইকুয়াল টু এসি বি কোণ। বুঝো কিনা বলো? যথার্থতা কি লিখবো বলো?
হ্যাঁ, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। বুঝছে কিনা? সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। এটা আমার এক নম্বরের যথার্থতা গেল। তাহলে আমি দেখালাম এই কোণ আর এই কোণটা সমান। হ্যাঁ, এক ধাপে এক দুই দিয়ে লিখতে হবে। এবার দ্বিতীয় ধাপে লিখি ADC ত্রিভুজের বহিস্থ, আচ্ছা লিখি ADC ত্রিভুজের বহিস্থ ACB কোণ গ্রেটার দ্যান ADC কোণ। এটারও একটা কারণ আছে, সেই কারণটা লিখতে হবে। তাহলে আমি কি করলাম, ACD ত্রিভুজের বহিস্থ এই কোণটা ACB কোণ গ্রেটার দ্যান ADC কোণ। এটা যথাযথতা কি লিখবো বলো? যথাযথ ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা অন্তঃস্থ বিপরীত যে কোনো কোণ অপেক্ষা বৃহত্তম। ঠিক আছে, এগুলো কিন্তু একদম মুখস্থ থাকতে হবে, তা নাহলে কিন্তু আমি যথাযথ ঠিক মতো লিখতে পারবো না। এগুলো প্রমাণ করেছি, এগুলো প্রমাণ করেছি আমরা। লেখো, ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত যে কোনো কোণ অপেক্ষা বৃহত্তম। বুঝছি কিনা? তাহলে আমি কি লিখলাম, ত্রিভুজের যে বহিস্থ কোণ উৎপন্ন হয়েছে তা অন্তঃস্থ বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তম, অর্থাৎ এই কোণটা এই কোণের থেকে বড়। এখন দেখো আমি এই কোণ আর এই কোণ সমান দেখাইছিলাম না, তাহলে আমি এই সি কোণের জায়গায় বি কোণ লিখতে পারি। অতএব ABC কোণ greater than ADC কোণ। এর কারণ হিসেবে লিখতে পারি কি, যেহেতু এখানে লিখেছি ABC কোণ ইকুয়াল টু ACB কোণ, ABC কোণ ইকুয়াল টু ACB কোণ, ঠিক আছে? তাহলে আমি ACB কোণের জায়গায় শুধুমাত্র ABC কোণটা দিলাম, তাহলে আমার উদ্দেশ্য কিন্তু ফুলফিল হয়েছে না? এখন আমি এই সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করব। ABD ত্রিভুজে, ABD ত্রিভুজে ABD কোণ গ্রেটার দ্যান ADB কোণ, বুঝছে কিনা? এর কারণটা হচ্ছে দেখো ABC কোণ যায় ABD কোণও তাই, তাহলে আমি লিখে দিতে পারি অথবা না লিখলেও সমস্যা নেই। ABD কোণ ABC কোণ না, ABC কোণ সমান ABD কোণ, আরেকটা কি ADC কোণ ADB কোণ, ঠিক আছে? তাহলে এই কোণটা আমার যেটা টার্গেট ছিল সেটা কিন্তু ফুল আপ হয়েছে, অর্থাৎ এই বি কোণটা এই ডি কোণের থেকে বড় দেখিয়েছে। তার মানে কি এখন বলতে হবে অতএব AD greater than AB। কারণ হিসেবে কি লিখবো বলো? বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম। লিখে দাও, বৃহত্তম কোণের বিপরীত বাহু ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তম। কথা বলি না, অপেক্ষা বৃহত্তম। এটা কি প্রমাণিত? বুঝছে কিনা? তাহলে এইভাবে আমরা সহজে প্রমাণ করতে পারি। আমার মেইনলি প্রথমে ঠিক করে নিতে হবে যে কোনটা বললে আমি কোনটা বলতে পারবো। আমার যেহেতু এডি বড় দেখাতে হবে, তাহলে আমার এই কোণটা এই কোণের থেকে বড় দেখাতে হবে, তার জন্য কিন্তু টেকনিক্যালি ওইভাবে চলে আসছে, তাই না? ওকে, প্রথমে এই কোণ এই কোণ সমান দেখাইছি, তারপরে এই কোণের থেকে এই কোণ বড় দেখাইছি, তার মানে এই কোণের থেকে এই কোণ বড়, তার মানে বড় ত্রিভুজের ক্ষেত্রে ওই দুটো দেখেছি। ওকে, বুঝছো? ওকে।